আসসালামু আলাইকুম দেশবাসী বোন, আমার আকল আবেদন প্রত্যেক উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে, আপনি একজন উদ্যোক্তা, সেই বিষয়ে আমরা আপনার কাছে আমি অ্যাপ্লিকেশন জারি করলি। আপনারা যদি প্রত্যেক, আমরা তো বাংলাদেশের উদ্যোক্তা, আমরা ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তা, আমরা চৌষট্টি জেলার উদ্যোক্তা, প্রত্যেকেই অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে আমরা আসছিলাম দুই হাজার এগারো সালে। আমাদের সাথে প্রতারণা করছে প্রথম থেকে। আমাদের তিন মাসের একটা ই দিছে, উদ্যোক্তার বরাদ্দপত্র দিয়েছিল, আমরা বুঝতেই পারি না। তারপর আমাদের একটা জমি দিল, সেটা আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের কোনো দলিল দেখায় না। আমরা অনেক চেষ্টা করছিলাম, সেটা আমাদের আমরা সতেরো সাল থেকে আমরা সংগ্রাম করে আসছি। কেন আমরা এই প্রতারণা আমাদের সাথে হইল? উনিশটা কান্ট্রি আমাদেরকে সাহায্য করার জন্য হাত বাড়ায় দিছিল, সে টাকাও আমরা জানি। আমাদের ফ্লোরটা ভরে গেছিল, আমাদের বিভিন্ন অনুষ্ঠান আমাদের দেখাইছে, আমরা অনেক জায়গায় গেছি, প্রত্যেকেই আমাদের প্রত্যেকে উদ্যোক্তাদের নিয়ে আমাদের দেখায় কোটি কোটি টাকা উপার্জন, সেটা বিষয় না। আমাদের কেন এই প্ল্যাটফর্ম, আমাদের এটা তো আমাদের ভাড়া বাড়ি, আমরা তো এই জায়গায় থাকতে চাই না, আমাদের নিজস্ব প্ল্যাটফর্মে আমরা যাইতে। আমি দেশবাসীর কাছে আরও অনুরোধ জানাচ্ছি, আমরা কোথায় যাব? আমাদের একটা হোস্টেল ছিল নারী উদ্যোক্তাদের, সেটাও বঞ্চিত করছে। সেই অসহায় নারীগুলো কোথায় যাবে এখন? আমাদের সেই প্রশ্নের জবাব আমাকে দেশবাসীর কাছে, আমার উপদেষ্টার কাছে, আমার সমন্বয় উপদেষ্টা সবার কাছে আমি যাচ্ছি, জানাচ্ছি। প্রত্যেক উদ্যোক্তা, ব্যবসা উদ্যোক্তা সবার কাছে, আমরা ব্যবসা সমিতির কাছে, সবার কাছে আমাদের আকুল অবদান আবেদন। প্রত্যেক মানুষ অনেক শিক্ষিত উদ্যোক্তা সৃষ্টি করতেছে, কেন আমরা এই জায়গা থেকে অশিক্ষিত ছোট ছোট উদ্যোক্তা ঝরে যাব? সেটাই আমার কাছে আমাদের প্রশ্ন। আমরা কেন, আমরাও তো বাংলাদেশি, আমরা তো কোনো বিদেশি নারী না। আমরা চাই আমাদের যে ব্যবসা করার মতন একটা জায়গা। তখনও বলছি তো আমরা বিপন্ন কেন্দ্র দিব, সেটা হলো ভাড়া বাড়ি। তারপর আস্তে আস্তে আমাদের একটা জায়গা দিল, সে জায়গাটাও থেকে আমাদের বঞ্চিত। আমি আর কিছু কি বলবো দেশবাসীর কাছে, আমি চাই আমাদের একটা সমাধান চাই, উপদেষ্টার কাছে চাই, এখন রাষ্ট্রের কাছে চাই। এই বলে আমার ধন্যবাদ।